রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ হওয়া স্কুলছাত্রী আরাবি ইসলাম সুবার সন্ধান মিলেছে নওগাঁয়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে সেখান থেকেও সে সটকে পড়েছে বলে জানা গেছে। মোহাম্মদপুর এলাকায় সংগৃহীত বিভিন্ন সিসিটিভি ফুটেজে দেখা যায়, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সুবা এক ছেলের হাত ধরে ঘোরাঘুরি করছে। তদন্তের ভিত্তিতে জানা গেছে, সেই ছেলেটির নাম মমিন হোসেন, যার বাড়ি নওগাঁয়। প্রেমঘটিত কারণে সুবা তার সঙ্গে সেখানে গেছে বলে ধারণা করছে পুলিশ। মোহাম্মদপুর থানার এডিসি জুয়েল রানা জানান, সুবার বাবা ইমরান রাজীব থানায় সাধারণ ডায়েরি জিডি করার পরই পুলিশ তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, এক ছেলের সঙ্গে কথা বলছে সুবা। এরপর পুলিশ ওই ছেলের পরিচয় শনাক্ত করে জানতে পারে যে সে নওগাঁর বাসিন্দা। পুলিশ এখনও সুবাকে উদ্ধার করতে পারেনি, তবে মমিন হোসেন এবং সুবা যেন পালিয়ে যেতে না পারে সেজন্য ছেলের বাবা ও চাচার সহযোগিতা চাওয়া হয়েছে। গত রোববার সন্ধ্যা ৬টার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে নিখোঁজ হয় সুবা। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে। অনেকেই পোস্ট দিয়ে মেয়েটির খোঁজ চেয়েছেন।